নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি বেসন আর আলু দিয়ে একটু অন্যরকম পদ্ধতিতে একটা সবজি তৈরি করে দেখাবো, যেটা স্বাদ প্রত্যেক দিনের আলুর তরকারি থেকে একটু অন্যরকম হবে। রুটি, লুচি, পরোটা সবের সাথে খেতেই দারুণ লাগে। এই আলুর সবজিটা খেতে যেমন ভীষণ টেস্টি হয়, তেমন বানিয়ে নেওয়াও খুবই সহজ। খুব কম সময়ে এই সবজিটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বেসন আর আলু দিয়ে এই দারুণ স্বাদের সবজিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমেই আমি এই আলুর সবজিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ মতো ভাজা চিনেবাদাম। চিনেবাদামগুলোকে আমি কাঠখোলায় ভেজে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোটা জিরে, এক টেবিল চামচ মতো গোটা ধনে, হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা গোটা গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো বেসন। এখন ঢাকা দিয়ে গ্রাইন্ড করে সব কিছুকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। সব কিছুকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই আলুর সবজিতে দেওয়ার জন্য মশলাটা আমার তৈরি হয়ে গেল। এখন এটাকে এক সাইডে রেখে দেব। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ সর্ষে, ওয়ান ফোর চামচ মতো হিং, দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা, আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টুকরো করে নেওয়া আলুগুলোকে দিয়ে দেব। নেড়ে চেড়ে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ গুঁড়োটাকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এই আলুগুলোকে ঢাকা দিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে আলুর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। লো ফ্লেমে ঢাকা দিয়ে আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে নিতে হবে। দেখুন আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মতো চিনি। এখন নেড়ে চেড়ে চিলি ফ্লেক্স আর চিনির সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো নরমও হয়ে গেছে।
এখন দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে কেটে আলুর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। দেখুন আলুর মধ্যে একটা কোটিং তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে একদম অল্প একটু জল ছিটিয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। বেসন সহ আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর বেসনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এটিকে ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। সবশেষে এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নতুনত্ব পদ্ধতিতে আলু আর বেসনের সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটিকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই আলু আর বেসনের সবজিটার সাথে রুটি, লুচি, পরোটা সব কিছু খেতেই দুর্দান্ত লাগে। বাড়িতে একবার হলেও এভাবে এই সবজিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এই রেসিপিটা খুব কম সময়ে বানিয়েও নেওয়া যায়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।